আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা জানেন যে আমার কবুতরের দুইটা বাচ্চা ফুটেছিল, সেগুলোর বয়স এখন প্রায় 15 থেকে 16 দিন হবে। তো একটা বাচ্চাকে এদের মা খাওয়ায় আর অন্যটাকে খাওয়ায় না। না খাওয়ানোর প্রধান কারণ হলো যে বাচ্চাটা একটু দুর্বল, সেই বাচ্চাটা যখন এদের মা বাবা খাবার খাওয়ায় তখন কোনো শব্দই করে না, কিন্তু এটার পাশে যে বাচ্চাটা, সেই বাচ্চাটা অনেক শব্দ করে এবং এদের মা বাবা ওই বাচ্চাটাকেই খাওয়ায়, কিন্তু এই বাচ্চাটা একদম চুপ হয়ে থাকে। তার জন্য আমার হ্যান্ড ফিডিং করাতে হয়। আর আমি হ্যান্ড ফিডিং হিসেবে কবুতরকে এখন যেহেতু এদের বয়স প্রায় 14 দিনের উপরে হয়ে গিয়েছে, তার জন্য নর্মাল খাবার কবুতরের ধান গম ভুট্টা মিক্সার আছে, সেগুলোই খাবার খাওয়াই আর পানি খাওয়াই। তো আজকে আমার বাসায় কবুতরের খাবার ছিল না, তার জন্য আমি চাল আর গম অল্প ছিল, সেগুলো বেজে পাটাতে তারপর গুঁড়ো করে খাওয়াই। তো প্রথমে আমি চাল আর গম এগুলো নর্মাল ছিল, এগুলো বাটার জন্য পাটাতে দিই, কিন্তু পাটাতে তেমনটা মিক্সার হয় না, মিশ হয় না, ভালোভাবে বাটলেও অনেক শক্ত হয়ে থাকে, কারণ চাল অনেক শক্ত আর গম তেমনটা শুকানো হয়নি, তার জন্য মিক্স করতে পারিনি। তার জন্য আমি কিছু চাল নিয়েছিলাম আর গম নিয়েছি। তো এগুলো বাজলে অনেক গরম হয়ে একদম বাজলে পাটাতে মিক্স হয়ে যাবে, তো তার জন্য আমি এগুলো নিয়েছি। আর এগুলোতে কিছু পানি দিয়ে দিয়ে মিক্স করে নরম কবুতরের খাবার বানাবো এবং ছোট বাচ্চাটাকে খাওয়ালে সুন্দর পেট ভরে থাকবে আর বাচ্চাটা সুস্থ থাকবে, কারণ বাচ্চাটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এর পাশের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা অনেক স্বাস্থ্যবান এবং হেলদি। তো আমার খাবার এগুলো বানানো হয়ে গিয়েছে কবুতরের বাচ্চার জন্য। আমি গম আর চাল বেজে পাটাতে গুঁড়ো করে একটু পানি মিক্স করে নিয়েছিলাম, আর আমি মুখে করে চাবিয়ে কিছু নরম করে নিয়েছিলাম, সেটা এখন খাওয়াচ্ছি। কবুতরের বাচ্চাটাকে এভাবে খাওয়াতে আমার অনেক সময় লেগেছিল, প্রায় 30 মিনিটের মতো লেগে গিয়েছিল। আর বাচ্চাটা পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছিল না, অনেক সময় নিয়েছিল আর অনেক খাবারের নিচে পড়ে গিয়েছিল, আর কবুতরটা অনেকটা ভিজে গেছিলো। তো যাই হোক, কিছু করার নেই, কবুতরটার বাচ্চাকে বাঁচানোর জন্য এভাবেই খাওয়াতে হবে। এভাবে কবুতরের বাচ্চাকে আমি সকাল এবং দুপুরের দিকে দুই বেলায় খাবার খাওয়াই। এতে কবুতরের বাচ্চাটা মনে হচ্ছে যে অনেকটা বড় হয়ে গিয়েছে, কিন্তু স্বাস্থ্যের তেমন উন্নতি হচ্ছে না। শুকিয়েছিল, অল্প একটু বেড়েছে দেখলাম, তেমনটা বোঝা যায়নি। তো পাখাগুলো জ্বলে গিয়েছে। আর আজকে আমি কবুতরের বাচ্চাটাকে গোসল করে দিয়েছি, কারণ হলো এটা খাবারগুলো খাওয়ানোর পর তেমনটা হজম করতে পারেনি, পায়খানার লেগে গিয়েছিল পেছনে পাখার সাথে, তার জন্য আমি একটু হুইলের গুঁড়ি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর কাপড় দিয়ে ভালো করে মুছে রোদের মধ্যে রেখে দিয়েছি। এখন কবুতরের বাচ্চাটা অনেকটাই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং দেখতেও বেশ সুন্দর হয়েছে।
এই বাচ্চাগুলোকে এভাবে হ্যান্ড ফিডিং না করালে হয়তো শুকিয়ে একদম মারাই যেত। ভাগ্য ভালো যে আমি খেয়াল করে রেখেছিলাম। অনেকে কবুতরের বাচ্চা যাদের অনেকগুলো আছে তারা এরকম কবুতরের বাচ্চার খেয়াল করে না, যার ফলে একটা বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় আর অন্য বাচ্চাটা মারা যায়। তো আমার তো অল্প কবুতর, তার জন্য আমি অনেক যত্ন নেই এবং খেয়াল রাখি সব সময়। আর এখন এদের মা বাবা ব্রিডিং করছে, কালকে দেখছি যে ব্রিডিং করছে, হয়তো কয়েকদিনের মধ্যেই ডিম পেড়ে দিতে পারে। আর এই বাচ্চাটাকে এভাবে আমাকে hand feeding করে খাইয়ে বড় করতে হবে। আর যেই এর পাশের যে বাচ্চা আছে এর সাথে, সেই বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে এবং স্বাস্থ্যবান। কয়েকদিন পরেই ওই বাচ্চাটাকে জবে করে ফেলবো। আর এই বাচ্চাটাকে আগে সুস্থ করি, ভালোভাবে স্বাস্থ্যবান হোক, তারপরে হয়তো জবে করে ফেলতে পারি। বা বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু একটা বাচ্চা তো বিক্রি হবে না। আর কবুতরের বাচ্চার দাম খুব কম এখানে, তার জন্য বিক্রি করব না, নিজেরাই জবে করে খেয়ে ফেলবো। তো আপনাদের কবুতরের বাচ্চাকেও আপনারা এভাবে হ্যান্ড ফিডিং করাতে পারেন। আমি যেভাবে খাবারগুলো বানিয়েছি সেভাবে বানাতে পারেন। ঘরে কোনো অন্য খাবার না থাকলে এভাবেই খাওয়াবেন। আর আমার কবুতরের অনেকগুলো হয়েছে, এদের অ্যাডাল্ট জোড়াই হলো 2 জোড়া, যেটা আমি নভেম্বরের মাসের লাস্টের দিকে কিনেছিলাম 1600 টাকা দিয়ে, এবং সেগুলো থেকে অনেক বাচ্চা হয়েছিল। এবং প্রথম দিকে বাচ্চা খেয়ে ফেলছি প্রায় চার জোড়ার মতো। এরপর থেকে আমি কিছু বাচ্চা রেখেছি বড় করার জন্য। সেই বড় বাচ্চাগুলোর বয়স এখন 4 মাস হবে, আর অন্য আরেকটা জোড়া ওইটার বয়স 3 মাস হবে, আর আরেকটা জোড়া আছে ওইটার বয়স প্রায় 1.5 মাসের মতো হবে। আর এগুলোর বয়স এখন 14 থেকে 16 দিন হবে। তো আরেক জোড়া ডিম পেড়েছে, সেগুলোরও বাচ্চা 2 দিন পর বের হবে। এখন আমার পায়ে কবুতর বলতে গেলে 7 জোড়ার মতো আছে সব নিয়ে। আর এরপর থেকে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো আমি বিক্রি করে ফেলতে পারি বা নিজেরাও খেয়ে ফেলতে পারি। তো পর্যাপ্ত দাম পেলে তাহলে বিক্রি করে ফেলবো। আমার কবুতরের গায়ে আমি ইদানিং পায়ে এখন লক্ষ্য করছি যে উকুন হয়েছে। এদের গায়ের পালকগুলো মেললেই দেখতে পাওয়া যায় যে একদম ছোট ছোট, বোঝা যায় না, কিন্তু পাকগুলো হাত দিয়ে ধরে একটু টান দিলেই ভিতরে বোঝা যায় ছোট ছোট উকুন, অনেকগুলো উকুন দলবল হয়ে বাসা বেঁধে আছে। তো বড় বাচ্চাগুলোর এরকম হয়েছে, সেগুলো আমি গোসল করে দিয়েছি, তারপর কোনো সমস্যা হয়নি, কিন্তু উকুন চায় না, আর মেডিসিন দিতে হবে। তো যাই হোক, আমার ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে আমাকে বলবেন কমেন্টে, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিব আর কিছু ভিডিও দেখে আসব। তো আল্লাহ হাফেজ।